আরে কি বসো। হ্যাঁ মা বাবা বসছি। লা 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 লা। মা বাবা এটা কে? হ্যাঁ এটা আসল নাকি ওটা আসল কিছু তো বুঝতে পারছি না। হ্যাঁ দাঁড়াও, আচ্ছা শোনো, একটা পরীক্ষা নিলে হয় কে আসল কে নকল। আমি আসল, আমি আসল, আমি আসল, আমি আসল, আমি আসল, আমি আসল। শোনো, তোমরা একটা পরীক্ষা নিচ্ছি, কে আসল কি নকল কিছুই বুঝতে পারছি না। ও মা, কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? আমার কিছু হয়নি। এবার বুঝতে পারলাম এটাই আমাদের আসল মেয়ে। তুই তুমি কে তুই কে তুই কেন এসেছিস? আমার একটা ছোট আমার একটা ছোট বোন আছে তো, আমার একটা ছোট বোন আছে তো, আমার একটু টাকা আছে, ওই টাকা নিয়ে অর্ধেক টাকা নিয়ে আমি চলে যাব। আমি খুবই গরিব মানুষ। আহারে, আচ্ছা দাঁড়াও। নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন। এই যে নাও। Thank you, আপনারা খুব ভালো পরিবার। এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব অ্যান্ড লাইক করুন। আবার দেখা হবে পরের ভিডিওতে। এটার জন্য আপনারা সবাই ভালো থেকুন। টাটা। আর আমাদের চ্যানেলকে subscribe, like, subscribe, comment, share এগুলা করতে কিন্তু ভুলবেন না কিন্তু। টাটা। আর আপনারা ভিডিওতে লাইক করে দিন। টাটা।